Hello. Hello, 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 hello.
চলো।
এই ছড়িগুলো কি দাঁড়িয়ে থাকে?
কার্ডটা দিচ্ছি, একজনের ব্যাগে আছে, আসলে দিচ্ছি।
Hello, hello.
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বলিহারপুর জগদ্ধাত্রী মন্দির প্রাঙ্গণে। এখানে চলেছে 36তম বর্ষের জগদ্ধাত্রী পুজো। এই পুজো কমিটির সমস্ত সদস্যকেই আমরা পেয়েছি। এই কমিটির সদস্যদের কাছেই এই 36তম বর্ষের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে বিস্তারিত আমরা জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ অধিকারী।
এই পুজো কত বছর আগে শুরু হয়েছিল?
36 বছর আগে শুরু হয়েছে।
আপনারা জগদ্ধাত্রী পুজো করতে গেলেন কেন?
আসলে তৎকালীন যুগে আমার গ্রামে দুর্গাপূজা হতো না। তা সেই সময় বয়স্ক মানুষ যারা ছিলেন আর কি, তারা ভাবলেন দুর্গাপুজোয় অনেক খরচ ছিল তখন, এখনও খরচ আছে, তা জগদ্ধাত্রী পুজো করলে কেমন হয়?
তা সেই নিয়ে গ্রাম তৎকালীন সমাজে যে বয়স্ক মানুষরা ছিলেন তারাই জগদ্ধাত্রী পুজোটা সৃষ্টি করেছেন। তো আমরা সেই থেকেই বংশ পরম্পরায় চালিয়ে আসছি।
এবারে এই পুজোতে কত বাজেট আছে?
এই পুজোতে বাজেট প্রায় 4 লাখ টাকার গায়ে যাবে।
অনুষ্ঠান কি আছে?
অনুষ্ঠান আপনার আজকে যাত্রা হচ্ছে, কালকে অর্কেস্ট্রা থাকবে, এরপরে দেখা যাক কতদূর কী করা যায়।
36 বছর শুরুতে এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে কি যাত্রা হতো?
না, তখন যাত্রা হতো না।
তখন কি হতো?
তখন পুজোটাই ভালো করে হতো, বাজনা বাদ্যি করে পুজোটা হতো। যাত্রা তখন করার মতো আর্থিক পরিস্থিতি তখন থাকেনি। এখন পুজোটার পরিব্যাপ্তি ঘটেছে, যার জন্যে যাত্রা টাত্রা করা সম্ভব হচ্ছে।
এই জগদ্ধাত্রী পুজো কমিটির আপনি?
আমি একজন সদস্য।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ অধিকারী।
আমরা এই যে জগদ্ধাত্রী পুজো কমিটির সদস্যদের কাছে এই পুজোর প্রাচীন ইতিহাস সম্পর্কে জানলাম যে এই এলাকাতে তখন কোনো পুজো ছিল না, দুর্গা পুজোর ব্যাপক খরচ আছে, সেই খরচের মাথায় রেখে এই বলিহারপুর গ্রামবাসীবৃন্দ এই জগদ্ধাত্রী পুজোর সূচনা করেন। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামপদ প্রামাণিক, STSP news Bangla, Indian news Kolkata, সবার খবর সবার আগে।